পোস্টাল ভোট বিডি অ্যাপ অনেকেই দেখতেছেন আপনার অ্যাকাউন্টটি ডিজেবল চলে আসছে বা অ্যাকাউন্ট ডিজেবল লেখা চলে আসছে। আমরা যখন postal vote B D app log in করতে যাই, পাসওয়ার্ড নাম্বার দেই, তারপরে কিন্তু লগ ইন করতে গিয়ে দেখি আমাদের অ্যাকাউন্টটি ডিজেবল চলে আসছে, অ্যাকাউন্ট ডিজেবল লেখাটি চলে আসছে। সো প্রথমে আমি আপনাদেরকে জানাবো কী কী কারণে আপনার অ্যাকাউন্টটি ডিজেবল হতে পারে। দেন দ্বিতীয়ত আমি আপনাদের সমাধান বলে দেবো আপনারা কীভাবে খুব সহজে সমাধান করবেন। প্রথমে আপনাদের যে কাজ করতে হবে, আপনার অ্যাকাউন্টটি কী কারণে ডিজেবল হতে পারে সেই কারণটি আপনি প্রথমে সিলেক্ট করবেন, দেন তারপর আপনি সমাধান করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি খুব সহজে সমাধান করতে পারবেন। সো প্রথমে আমি কারণগুলো বলছি। ভুল তথ্য বারবার দেওয়া। আপনি যদি postal vote B D app log in করতে যান তখন কিন্তু বারবার যদি আপনি ভুল তথ্য দেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ব্লক হতে পারে, ডিসেবল হতে পারে। একাধিকবার ভুল নাম্বার বা ওটিপি পাসওয়ার্ড দিলে সিস্টেম নিরাপত্তার জন্য অ্যাকাউন্টটি বন্ধ করে দিতে পারে, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটি ডিসেবল অ্যাকাউন্ট দেখা দিতে পারে। দ্বিতীয়ত যে কারণে আপনার অ্যাকাউন্টটি ডিসেবল হতে পারে সেটি হচ্ছে একই এনআইডি দিয়ে একাধিক অ্যাকাউন্ট লগ ইন করার চেষ্টা করা। মানে আপনার একটি এনআইডি নাম্বার থেকে দুই তিনটে অ্যাকাউন্ট খোলার ট্রাই করলে আপনার অ্যাকাউন্টটি ব্লক হতে পারে, সেক্ষেত্রে কিন্তু আপনার এনআইডিও ব্লক করে দিতে পারে। আর তৃতীয়ত যে কারণ হচ্ছে সেটা হচ্ছে অন্যের এনআইডি ব্যবহার করা। আপনি যদি কখনো অন্যের এনআইডি ব্যবহার করে আপনি অ্যাকাউন্ট করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ব্লক হতে পারে। চতুর্থ কারণ হচ্ছে আপনার অ্যাকাউন্টে যদি আপনি দীর্ঘদিন অ্যাক্টিভ না থাকেন, মানে আপনি একবার অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করছেন দেন দীর্ঘদিন আপনি অ্যাকাউন্টটি অ্যাক্টিভ নাই বা লগ ইন করেন নাই, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ব্লক হতে পারে। যদি আপনার এনআইডি নাম্বার এবং পোস্টাল ভোট অ্যাপের তথ্যগুলো আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টটি ডিসেবল হতে পারে। সো এখন আমি বলবো আপনারা খুব সহজে কীভাবে সমাধান করবেন। সমাধান করার জন্য আপনি পোস্টাল ভোট হেল্পলাইনে কল করবেন বা এনআইডি যে হেল্পলাইন নাম্বার আছে প্রথমে আপনি সেই হেল্পলাইনে কল করে দেবেন। দেন দ্বিতীয়ত আপনি জাস্ট আপনার অ্যাপ থেকে ডাটা ক্লিয়ার করে নেবেন। দেখেন আমি আমার অ্যাপ থেকে ডাটা ক্লিয়ার করে আপনাদের দেখাচ্ছি। জাস্ট আপনার এভাবে ডাটা ক্লিয়ার করবেন। আপনার ফোনে অ্যাপ যখন ইনস্টল করা থাকবে জাস্ট অ্যাপের ভিতরে ক্লিক করবেন। তাছাড়া আপনি কিন্তু এই অ্যাপগুলো আপনি পেয়ে যাবেন আপনার মোবাইলের সেটিংস অপশনে, সেখান থেকে আপনি জাস্ট ডাটা ক্লিয়ার করে নেবেন। সো পোস্টাল ভোট বিডি অ্যাপে আপনি জাস্ট প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে অ্যাপ ইনফো দেখতে পারবেন। আপনি জাস্ট প্রথমে এখান থেকে অ্যাপ ইনফো এই অপশনে ক্লিক করে দিবেন। সো অ্যাপ ইনফো এই অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনার দেখেন ডাটা ইউজ, আপনি অনেক ডাটা কিন্তু এখানে ইউজ করছেন, এই ডাটাগুলো প্রথমে আপনি ক্লিয়ার করে নেবেন। দেখেন আমি এখান থেকে ডাটা ক্লিয়ার করে দিচ্ছি। সো এই দেখেন আমার ডাটা ক্লিয়ার করার অপশন চলে আসছে। আপনি এখান থেকে জাস্ট ডাটা ক্লিয়ার করে দিবেন, আমার মতো করে আপনারা জাস্ট ডাটা ক্লিয়ার করে দিবেন। জাস্ট আমি এখান থেকে পোস্টাল ভোট বিডি অ্যাপটি ওপেন করছি। ওপেন করার পর দেখেন আমার সামনে এরকম চলে আসছে। সো এখান থেকে দেখেন ভাষা নির্বাচন করুন। প্রথমে কিন্তু আমাদের বাংলা সিলেক্ট করতে বলছে বা ইংলিশ সিলেক্ট করতে বলছে। আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিব। দেন তারপর গো ডাউন এই অপশনে ক্লিক করে দিব। সো ক্লিক করার পর এখান থেকে কন্টিনিউ অপশন চলে আসবে। আপনি জাস্ট এখান থেকে কন্টিনিউ দিয়ে দিবেন। কন্টিনিউ দেওয়ার পর আপনি অ্যাকাউন্টে কিন্তু লগ ইন করার অপশন চলে আসবে। এখান থেকে আমার নাম্বার এবং পাসওয়ার্ড চাচ্ছে, আমি এখান থেকে নাম্বার দিয়ে দিব। সো এখান থেকে নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে এই অপশনে ক্লিক করে একটু ভেরিফাই করে নেবেন। তো নাম্বার এবং পাসওয়ার্ড দেওয়ার পর আপনি এখান থেকে ভেরিফাই অপশনে ক্লিক করে ভেরিফাই করে নেবেন। দেন তারপর এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। সো এইভাবে আপনারা খুব সহজেই অ্যাকাউন্ট ডিসেবল অপশনটি ঠিক করে নিতে পারবেন। তো এই ছিল ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। পরবর্তী এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।